পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ antarctica. প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের পৃথিবীর এই পঞ্চম বৃহত্তম মহাদেশে নেই কোনো দেশ। সবচেয়ে ঠান্ডা সূক্ষ্মতম স্থান এই antarctica. বরফে ঢাকা সাদা এই মহাদেশের অনেকাংশে এখনও পা পড়েনি মানুষের। অনেক কিছু অজানা রয়ে গেছে এই মহাদেশের। বরফের মহাদেশ অ্যান্টার্কটিকাকে সুরক্ষিত রাখতে উনিশশো উনষাট সালে চালু হয় antarctica চুক্তি। antarctica পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে স্থানীয় কোনো মানব জনসংখ্যা নেই। আলাদা করে কোনো দেশ এর মালিক নয়। তাই সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ খনন নিষিদ্ধ। বৈজ্ঞানিক গবেষণাকে সহায়তা এবং মহাদেশটির ইকোজোন সুরক্ষিত করতে উনিশশো উনষাট সালের এক ডিসেম্বর স্বাক্ষরিত হয় antarctica চুক্তি। অ্যান্টার্কটিকায় মানুষের তেমন বসবাস না থাকলেও দেখা মিলবে জাভোডোভস্কি দ্বীপে দেড় মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন বসতি। জাভোদোভস্কি দ্বীপ একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ যা অবস্থিত দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। দ্বীপটি আনুষ্ঠানিকভাবে আঠারোশো উনিশ সালের ডিসেম্বরে ফাবিয়ান গডউইল ভন বেলিংসহাউসেন আবিষ্কার করেছিলেন। অ্যান্টার্কটিকার জাভোডোভস্কি দ্বীপটি পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর মধ্যে চিন স্ট্রাপ পেঙ্গুইনের সংখ্যা বেশি, তবে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক পাখিও বসবাস করে এই দ্বীপে। এছাড়াও তিমি, সিল, মাছ এবং অমেরুদণ্ডী প্রাণীর বিশাল সমাহার দেখা যায় অ্যান্টার্কটিকার উপকূল এবং হিমশীতল সমুদ্রে, বিশেষ করে গ্রীষ্মকালে। পেঙ্গুইন হল সেখানকার একমাত্র উষ্ণ রক্তের প্রাণী, যেটি ডিম পাড়ার সময় হিমশীতল শীতের মধ্যে মহাসাগরে থাকে। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি শুধু অ্যান্টার্কটিকায়। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সত্তর শতাংশ স্বাদু পানি রয়েছে, তবে অধিকাংশ পানি বরফ আকারে আছে। অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে সরীসৃপ নেই। সাপ, কেঁচো, টিকটিকি কোনো সরীসৃপই নেই অ্যান্টার্কটিকায়। প্রচণ্ড ঠান্ডার কারণে সেখানের মাটি সবসময় হিমায়িত থাকে এবং তাই কোনো সরীসৃপ টিকে থাকতে পারে না অ্যান্টার্কটিকাতে। তাই অ্যান্টার্কটিকায় কোনো সরীসৃপের দেখা মেলে না। রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।